আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি রাসেল মাহমুদ চলে আসলাম Mahadi Fashion থেকে। আজকে গঙ্গা ব্র্যান্ডের একদম নতুন আপডেট কিছু ডিজাইন চলে আসছে, তিনটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আমি তার আগে ক্যাটালগটা একটু মেনশন করে দিতে চাচ্ছি। আমার হাতে যে ক্যাটালগটা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে গঙ্গা ব্র্যান্ডের মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাবেন। একদম নতুন ইউনিক ডিজাইনের মধ্যে আমাদের Mahadi Fashion থেকে পেয়ে যাচ্ছেন। ভিউয়ার্স, ফার্স্ট অফ অল এটা হচ্ছে পেস্ট কালার কম্বিনেশনের মধ্যে। আমি একটু নেক ডিজাইনটা আবার একটু দেখিয়ে দিচ্ছি। আমার হাতে যে ক্যাটালগটা দেখতে পাচ্ছেন এই ক্যাটালগের আপনারা সেম ডিজাইনটা পেয়ে যাবেন, সেম কালারটাও থাকবে। এটা হচ্ছে পেস্ট কালার কম্বিনেশনের মধ্যে। এই হচ্ছে গঙ্গার সামনের ফ্রন্টের ডিজাইনটা, নিচের প্যানেলটা খুবই ইউনিক। আর নিচের কাজটা আমি একটু ক্লোজলি দেখিয়ে দিচ্ছি। কাজগুলো একদম কারচুপির মধ্যে থাকবে, একদম ইউনিক কাজের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। আর নিচের প্যানেলটাও খুব জোস একটা ডিজাইন। আমাদের গঙ্গা ব্র্যান্ডিংটা আপনারা প্রতিটা ড্রেসের সঙ্গে পেয়ে যাবেন। এই হচ্ছে জামার ফুল বডিটা, হ্যাঁ। আর এই যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন এই ডিজাইনটা হচ্ছে ক্যাটালগে ডিজাইন দেওয়া আছে। আপনারা ক্যাটালগ অনুযায়ী ডিজাইনগুলো করে নিতে পারবেন। খুবই ইউনিক, খুবই সুন্দর একটি গঙ্গা ব্র্যান্ডের নতুন চলে আসছে এই ড্রেসগুলো। আর অন্যটা ডিফারেন্ট একটা কালার থাকবে, খুবই সোবার লাগবে, খুবই নিউ একটা ড্রেস। এই হচ্ছে ভিউয়ার্স ওনাটা, ওনাগুলো 100% পিওর কটনের মধ্যে পেয়ে যাবেন। আর গঙ্গা ড্রেসের ফ্যাব্রিক সম্বন্ধে আসলে সবারই ধারণা আছে। এই কাপড়গুলো একদম প্রিমিয়াম কোয়ালিটি, বেস্ট কোয়ালিটির মধ্যেই পেয়ে যাবেন। আমাদের IMO WhatsApp নাম্বার দেওয়া থাকবে। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস করে থাকি। ঢাকার জন্য 80 টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো আপনারা ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস করতে পারতেছেন। আচ্ছা, নেক্সট কালারটা আপনাদেরকে দেখিয়ে দেই। নেক্সটে হচ্ছে হ্যাঁ, পিচ কালার, বাঙ্গি কালারটা দেখিয়ে দেন। আমাদের IMO WhatsApp নাম্বার দেওয়া থাকবে। হ্যাঁ, আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস করে থাকি। ঢাকার জন্য 80 টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাহিরে 150 টাকা ডেলিভারি চার্জ। আমাদের কাছ থেকে আপনারা প্রোডাক্টগুলো ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস নিতে পারতেছেন। এই হচ্ছে, এটা হচ্ছে বাঙ্গি কালার, কালারটা খুবই ইউনিক, খুবই সুন্দর একটি কালার। এই হচ্ছে জামার যে নিচের ডিজাইনটা, আর জামার নিচের ডিজাইনটা আপনারা কারচুপি কাজের মধ্যে আপনারা ইনশাল্লাহ পেয়ে যাচ্ছেন। একদম ডিফারেন্ট, খুবই সোবার, খুবই নতুন একটা ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছেন। আমাদের প্রতিটা ড্রেসে গঙ্গা ব্র্যান্ডিংটাও পেয়ে যাবেন। আর একদম নিচের অংশটা হচ্ছে আপনার পুঁতির কাজ থাকবে। হ্যাঁ, এই হচ্ছে ড্রেসটা ফুল বডিটা। আর নেকের সামনে একটা ডিজাইন দেওয়া আছে, আমি একটু ক্লোজলি দেখিয়ে দিচ্ছি। এই নেকের যে ডিজাইনটা, এই ডিজাইনটা আপনারা ক্যাটালগের মতো করে নিতে পারবেন। আমি জাস্ট একটু ক্যাটালগটা দেখিয়ে দিচ্ছি। আর আমার হাতে যেই ক্যাটালগটা দেখতে পাচ্ছেন এই ক্যাটালগের সেম কালারটাই আপনারা ইনশাল্লাহ আমাদের Mahadi Fashion থেকেই পেয়ে যাচ্ছেন। অর্ডার কনফার্ম করতে আপনার নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেসটি দিয়ে দিবেন। আমাদের IMO WhatsApp নাম্বার দেওয়া থাকবে। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস করে থাকি। ঢাকার জন্য 80 টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। এই হচ্ছে ভিউয়ার্স ওনাটা, ওনাগুলো অনেক বড়, অনেক চড়া ওনার মধ্যেই পেয়ে যাচ্ছেন। এগুলো হচ্ছে গঙ্গা ব্র্যান্ডের। হ্যাঁ, আমাদের প্রতিটা ড্রেসে গঙ্গা ব্র্যান্ডিংটাও ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন।
অর্ডার যাদের যাদের ভালো লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন। আমি প্রাইসটা মেনশন করে দিচ্ছি। প্রাইসটা পেয়ে যাবেন মাত্র ১৬৫০ টাকা। ১৬৫০ টাকা আপনারা গঙ্গা কারচুপির মধ্যে এই সুন্দর ডিজাইনটি পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে স্কাই কালারের মধ্যে। এই হচ্ছে জামার যে নেকি ডিজাইনটা, বরাবর যে ডিজাইনগুলো দেখিয়েছি ক্যাটালগের সেম ডিজাইনটাই আপনারা পরে নিতে পারবেন। প্রতিটা ড্রেসের সঙ্গে আপনারা ক্যাটালগগুলো পেয়ে যাবেন। এই হচ্ছে জামার যে নিচের প্যানেলটা, নিচের প্যানেলটা একদম ইউনিক, খুবই সুন্দর, 100% প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে আপনারা কাপড়গুলো পেয়ে যাবেন। গঙ্গা ব্র্যান্ডিংটা আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গেই থাকবে। এটা হচ্ছে জামার নিচের প্যানেলটা, নিচের প্যানেলে আপনারা পেয়ে যাচ্ছেন কারচুপির এই সুন্দর কাজের মধ্যে গঙ্গা ব্র্যান্ডের এই ড্রেসগুলো আমাদের Mahadi Fashion থেকে আপনারা কালেক্ট করতে পারতেছেন। তিনটা কালার অ্যাভেলেবেল থাকবে, আমাদের IMO WhatsApp নাম্বার দেওয়া থাকবে। আর এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা, প্রতিটা ওড়না ডিফারেন্ট, প্রতিটা ওড়না সুন্দর, আর প্রতিটা ওড়না থাকবে হচ্ছে আপনার কন্ট্রাস্টের মধ্যে। হ্যাঁ, কন্ট্রাস্টের মধ্যে আপনারা ওড়নাগুলো পেয়ে যাবেন। অনেকে আছেন যে আমাদের থেকে অনেকে আছেন যে হোলসেল নিয়ে বিজনেস করতে চাচ্ছেন, সে আপুদেরকে বা সে ভাইয়াদেরকে বলবো আমাদের ইমো হোয়াটসঅ্যাপে আপনারা কন্ট্যাক্ট করবেন। আর এটার রিটেল প্রাইস হচ্ছে ১৬৫০ টাকা। ১৬৫০ টাকায় আপনারা গঙ্গা ব্র্যান্ডের নতুন ড্রেস, নতুন ডিজাইনের আমাদের Mahadi Fashion থেকেই পেয়ে যাচ্ছেন। অনেকে আছেন যে শর্ট ভিডিও থেকে কোশ্চেন করেন বা শর্ট ভিডিও থেকে কমেন্ট করেন, সে আপুদেরকে আমি গেস করতেছি যে আপু আপনারা আমাদের শর্ট ভিডিওর নিচে দেখবেন বড় ভিডিওর লিঙ্ক আছে, বড় ভিডিওর লিঙ্কে যে আপনারা বড় ভিডিওটা দেখবেন, আপনারা লং ভিডিওটা দেখার পরে দেখবেন যে IMO WhatsApp নাম্বার আছে, ওইভাবে আপনারা আমাদের সাথে ইমো হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করতে পারবেন। ঠিক আছে, তো আজ এই পর্যন্তই, নতুন কোনো ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।